আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন পানির দিকে যাচ্ছি। আমাদের পিছনে পানি ছিল না, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন রাস্তা, নিচে দেখাও। হ্যাঁ, এই যে দেখেন এই পাশে পানি হচ্ছে কিন্তু। হ্যাঁ, আমরা কিন্তু যাচ্ছি, কি বৃষ্টিতে ভিজতেছি আর যাচ্ছি কিন্তু, এইভাবে এইভাবে যাচ্ছি, প্রচুর বৃষ্টি। এই যে আমরা মোটামুটি ভিজতেইছি। হ্যাঁ, একটু যাই সামনে, আরো যাই। এইখানে একটু কম আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই পাশে চারপাশে দেখাও, ওই পাশে দেখাও। হ্যাঁ, দেখছেন আপনারা বৃষ্টি হচ্ছে কিন্তু। মজার বিষয় যে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এই পাশে যাচ্ছি। আমি আজকে আপনাদেরকে বৃষ্টি দেখাবো। ওই পাশে দেখো, হ্যাঁ চারপাশে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তাই না? এখন মজার বিষয় হচ্ছে আমরা এখন একটু ঘুরাবো আপনাদেরকে। দেখাচ্ছ
হ্যাঁ,
চারপাশে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই যে আমরা এখানে ঘুরলাম, এই যে বৃষ্টি হচ্ছে, আমরা যে রাস্তাটা দিয়ে আসলাম, দেখেন আমি একটু করে দেখাবো আপনাদেরকে। যাই আমরা কিন্তু, হ্যাঁ বৃষ্টিতে ভিজতেছি কিন্তু। এই যে অটোগুলো বৃষ্টির জন্য দাঁড়ায় আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন এই পাশে কিন্তু একেবারে কম কম বৃষ্টি হচ্ছে। এই যে এখন ধীরে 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 এই সাইডটা কিন্তু ছাড়ে দিছে, বৃষ্টিটা ছাড়ে দিছে।
এখানে বৃষ্টি হচ্ছেই না।
এই যে দেখেন আমরা আর একটু সামনে যাবো। রাস্তাঘাট পুরাটাই ভিজা, হ্যাঁ পুরাটাই ভিজা। আর এই যে আমরা এখন এই পেজ দিয়ে যাচ্ছি, এই যে মানুষ ধানের গাড়িগুলোকে এইভাবে রাখছে বৃষ্টি যেন না পড়ে। কিন্তু দেখেন এই যে মজার বিষয়, এই যে রাস্তাটাতে দেখো, রাস্তাগুলো দেখেন, যাইও না যাইও না, বৃষ্টি বৃষ্টি। এই যে এই পাশে এই যে দেখেন, এই যে একদম বৃষ্টি নাই, দেখছেন রাস্তা দেখাও, এই যে দেখছেন বৃষ্টি নাই বললেই চলে। এই যে দেখেন আরো যখন এইদিকে সামনে যাব তখন একটুও বৃষ্টি থাকবে না। এই যে দেখেন এইখান থেকে কোনো বৃষ্টি নাই। আকাশটা দেখাও একটু, দেখেন আকাশটা বিশাল সুন্দর হয়েছে। নিচে দেখাও, হ্যাঁ এই পাশে দেখাও, তার পাশে দেখেন কোনো বৃষ্টি নাই। আমরা সুন্দরভাবে যাচ্ছি। এই যে দেখছেন কোনো বৃষ্টি নাই। কি একটা আল্লাহর অপরূপ নিদর্শন। এক পাশে বৃষ্টি হচ্ছে, আরেক পাশে কিন্তু প্রচুর রোদ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।